ন্যাস্টিক চলন, ঠিক আছে। আবার এই চলনের আরেকটা নাম কিন্তু ব্যাপ্তি চলন, যেহেতু তীব্রতার উপর ডিপেন্ড করে, তো সেই কারণে এই চলনের অপর নাম কি? ব্যাপ্তি চলন। ওকে, তো এখানে তোমাদের হচ্ছে এটা মনে রাখতে হবে। আর আগেও আমি লিখে দিয়েছিলাম আগের যে প্রকারভেদের ক্লাস ছিল। এখানে এবার কাকে বলে, এখানে ন্যাস্টিক চলনের ক্ষেত্রে শুধু এইটুকুনি মনে রাখো যে উদ্দীপকের তীব্রতা অনুসারে যে চলন ঘটে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখে রাখবো? উদ্দীপকের তীব্রতা অনুসারে ঘটে, ঠিক আছে। উদ্দীপকের তীব্রতা অনুসারে ঘটে, ঠিক আছে। উদ্দীপকের তীব্রতা অনুসারে ঘটে যে চলন তাকে আমরা বলবো কি? ন্যাস্টিক চলন, ঠিক আছে। এবার দেখো উদ্দীপকের তীব্রতা অনুসারে ঘটে। এবার আমাদের ন্যাস্টিকের প্রকারভেদগুলোর মধ্যে আসতে হবে। দেখো ন্যাস্টিকের প্রকারভেদে একদম প্রথমেই আমরা লাগবো photonastic. দেখো ফটো মানে তো তোমরা এতক্ষণে বুঝেই গেছো, আলোর প্রভাবে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো? আলোর প্রভাবে, বা আলোর হচ্ছে তীব্রতা, তীব্রতা বললে ভুল হবে, আলোর প্রভাবেই হচ্ছে লিখবো এটা। আলোর প্রভাবে যখন হচ্ছে ন্যাস্টিক চলন হবে তাকে আমরা বলবো photonastic চলন, ঠিক আছে। উদাহরণ হিসেবে হচ্ছে লিখে দাও সূর্যমুখী ফুলের আলোর গতিপথ অনুসারে চলন। ওকে, এরপরে চলে আসো আমাদের দ্বিতীয় পয়েন্ট, থার্মোন্যাস্টিক। ফোটোন্যাস্টিকের পরে কি আসবে? থার্মোন্যাস্টিক। তাহলে লেখো থার্মোন্যাস্টিক, হ্যাঁ থার্মোন্যাস্টিক। তো দেখো থার্মো মানে এখানে মনে রাখতে হবে, থার্মো মানে হচ্ছে টেম্পারেচারকে বোঝায়, ঠিক আছে। থার্মোমিটার আমরা যেখানে নাম পেয়েছি, তো থার্মোমিটার হচ্ছে ওখান থেকে আমরা বলতে পারবো থার্মো বলতে টেম্পারেচার বা তাপমাত্রাকে বোঝায়। তাহলে যখন ন্যাস্টিক চলন তাপমাত্রার প্রভাবে হবে, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? তাপমাত্রা বা উষ্ণতার প্রভাবে, তাপমাত্রা বা উষ্ণতার প্রভাবে, ঠিক আছে। তাহলে তাপমাত্রা বা উষ্ণতার প্রভাবে যে চলন হবে তাকে আমরা কি বলবো? থার্মোন্যাস্টিক চলন, ঠিক আছে। এটা খেয়াল রাখতে হবে। দেন আমরা উদাহরণে চলে যাই এখান থেকে, হ্যাঁ উদাহরণে চলে যাই। উদাহরণের মধ্যে আমরা খেয়াল রাখবো থার্মোন্যাস্টিক চলন যেখানে তাপমাত্রা বা উষ্ণতার প্রভাবে হচ্ছে। উদাহরণে এখানে কি বলবো? টিউলিপ ফুল। টিউলিপ ফুলের ক্ষেত্রে এটা হচ্ছে দেখা যায়। ওকে, টিউলিপ ফুল কি হয়, দিনের বেলা হচ্ছে যখন উষ্ণতা কম থাকে তখনও বন্ধ থাকে। টিউলিপ ফুল আছে, তারপর ড্যাফোডিল ফুল আছে, যেগুলো সাধারণত জলের আশেপাশে জন্মায়। এরা যখন তাপমাত্রা অনেক বেশি হয় তখন কিন্তু এটা আস্তে আস্তে ফোটে, আবার তাপমাত্রা কমে গেলে এটা কিন্তু আবার আস্তে আস্তে মুদে যায়, ঠিক আছে। এটা হচ্ছে হয়। তাহলে এখানে আমরা হচ্ছে থার্মোন্যাস্টিকে লিখবো টিউলিপ ফুল, টিউলিপ ফুলের অধিক তাপে তাপে খোলা, অধিক তাপে খোলা। তার মানে টিউলিপ ফুল কি হয়, যখন অধিক তাপমাত্রা বৃদ্ধি পায় বা দিনের বেলা তাপমাত্রা যখন অনেকটা বাড়ে তারপরে কিন্তু টিউলিপ ফুল হচ্ছে তার যে পাপড়ি সেগুলো হচ্ছে ওপেন করে। এই কারণে এটাকে আমরা থার্মোন্যাস্টিক চলনের মধ্যে বা থার্মোন্যাস্টিক মুভমেন্টের মধ্যে রাখতে পারি। ওকে, তারপর চলে আসো 3 নম্বর পয়েন্ট। 3 নম্বর থার্মোন্যাস্টিকের পরে আমরা এখানে খেয়াল করব chemonastic চলন। আর কেমো মানে তোমরা জানো অলরেডি, chemonastic চলন। ওকে, chemonastic চলন। তাহলে কেমোন্যাস্টিকের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে chemonastic চলন কি। দেখো chemonastic চলন হচ্ছে যখন কেমিক্যালের প্রভাবে, তো এখানে আমরা লিখবো কি কেমিক্যাল বা রাসায়নিকের প্রভাবে। তাহলে এই চলনটা কিসের প্রভাবে হয়? রাসায়নিকের প্রভাবে। রাসায়নিকের প্রভাবে যে চলন হয় তাকে আমরা কি বলবো? chemonastic চলন। ওকে, এখানে দেখো উদাহরণ হিসেবে আমরা কি লিখবো? পতঙ্গ বা অন্যান্য জীবেদের দেহের রাসায়নিকের প্রভাবে, দেহের রাসায়নিকের প্রভাবে সূর্য শিশির কলসপত্রী, সূর্য শিশির কলসপত্রী, ঠিক আছে। দেখো সূর্য শিশির কলসপত্রী, তারপর হচ্ছে আমরা র্যাফলেশিয়া লিখতে পারি, র্যাফলেশিয়া, ঠিক আছে, সূর্য শিশির কলসপত্রী, র্যাফলেশিয়া ইত্যাদি বা ইত্যাদির চলন, এটাকে আমরা কি বলবো? এটাকে বলবো আমরা chemonastic চলন। যখন ন্যাস্টিক চলন কেমিক্যাল বা রাসায়নিকের প্রভাবে হয় তখন তাকে আমরা বলবো chemonastic. কোথায় দেখা যায়? এটা আমাদের সূর্য শিশির কলসপত্রী এই ধরনের কিছু পতঙ্গভুক যে প্রাণী আছে তাদের মধ্যে এটা দেখা যায়, ঠিক আছে। নেক্সট চলে আসো আমাদের 4 নম্বর। 4 নম্বরে আমরা লিখবো সিসমোন্যাস্টিক। ওকে, তো সিসমোন্যাস্টিক চলনের ক্ষেত্রে কি হয়? দেখো এই চলনের ক্ষেত্রে সাধারণত আমাদের সিসমোন্যাস্টিকের ক্ষেত্রে যখন সিসমো বলতে কি স্পর্শকে বোঝায়, ঠিক আছে, টাচকে বোঝায়। যখন টাচ করার ফলে বা স্পর্শ করার ফলে উদ্ভিদের যে চলন দেখা যায়, ঠিক আছে, এটা হচ্ছে তীব্রতা অনুসারে। যখন তুমি আস্তে স্পর্শ করবে পাতাগুলো আস্তে আস্তে বুঝবে, কিন্তু তুমি জোরে হচ্ছে টেনে বেরিয়ে যাও হাত বা হচ্ছে এই ধরনের অঙ্গ, তখন কিন্তু পাতাগুলো অনেকটা তাড়াতাড়ি তুলনামূলকভাবে হচ্ছে বন্ধ হবে। তার মানে কি এটা তীব্রতা অনুসারে হচ্ছে ঘটে, ঠিক আছে। তাহলে এখানে আমরা শুধু লিখে দেবো যে সিসমোন্যাস্টিক চলন কিসের প্রভাবে দেখা যায়? স্পর্শ বা ভূমিকম্পের প্রভাবে, ভূমিকম্পের প্রভাবে, স্পর্শ বা ভূমিকম্পের প্রভাবে যে চলন হয় তাকে আমরা বলবো, বা যে ন্যাস্টিক চলন হয় তাকে আমরা বলবো সিসমোন্যাস্টিক চলন। এরপর চলে আসে আমরা হচ্ছে উদাহরণ। তো বেসিক্যালি দেখো উদাহরণ হিসাবে এখানে আমাদের খেয়াল রাখতে হবে লজ্জাবতীর পাতা, ঠিক আছে, লজ্জাবতীর পাতা সাধারণত স্পর্শ করলে মুদে যায়, তো এখানে আমরা লিখবো লজ্জাবতীর পাতা, লজ্জাবতীর পাতা, এটা হচ্ছে এক ধরনের আমাদের সিসমোন্যাস্টিক চলনের উদাহরণ, ঠিক আছে। নাও এবার আমরা চলে আসি লাস্ট একটা হচ্ছে টপিক, যেটা আমাদের কিছু বইতে থাকে বাট কিছু বইতে হচ্ছে জাস্ট শর্টে হচ্ছে জেনে রাখার মধ্যে দেওয়া থাকে, যেটাকে আমরা বলবো হচ্ছে নিকটিন্যাস্টি চলন। ওকে, এখানে নিকটিন্যাস্টিতে কি হয়, আমরা এই যে সেপারেট ভাগগুলো দেখলাম তার মধ্যে যখন আলো এবং আলোর তীব্রতা মানে তাপমাত্রা এই দুটোর প্রভাবে যখন একসাথে চলন হবে তখন আমরা তাকে বলবো নিকটিন্যাস্টি। ওকে, তো এটা আমরা আগেও ক্লাসে বলেছিলাম। তো এটা হচ্ছে আমাদের 5 নম্বর পয়েন্ট। তো এখানে আমরা কি লিখবো, নিকটিন্যাস্টি চলন, নিকটিন্যাস্টি চলন, ঠিক আছে, নিকটিন্যাস্টি চলন। তো দেখো নিকটিন্যাস্টি চলন, নিকটিন্যাস্টি চলনের ক্ষেত্রে কি হয়, নিকটিন্যাস্টি বললাম কি দুটোর কারণে হয়, এক হচ্ছে আলোর প্রভাবে এবং দ্বিতীয় হচ্ছে তাপমাত্রার প্রভাবে। তো এখানে আমরা দুটো লিখবো, তাপ ও আলোর প্রভাবে। তো তাপমাত্রা আলোর প্রভাবে যখন হচ্ছে চলন হবে তখন আমরা তাকে বলবো নিকটিন্যাস্টি চলন। ওকে, উদাহরণ হিসেবে লিখবো তেঁতুল পাতা, ঠিক আছে, তেঁতুল পাতা। তো তেঁতুল পাতার ক্ষেত্রে কি হয়, তেঁতুল পাতার ক্ষেত্রে সাধারণত দিনের বেলা যখন হচ্ছে অনেক আলো হচ্ছে হয় এবং তাপমাত্রা তার সাথে বাড়ে বেলার দিকে, তখনই কিন্তু তেঁতুল পাতাটা দেখবে পুরোটা ওপেন হয়। বাট যখন রাত হয় বা ভোর ভোর থাকে তখন দেখবে তেঁতুল পাতা কিন্তু পুরোটা ওপেন হয় না, কিছুটা বন্ধ মতো থাকে, ঠিক আছে। এটা তোমরা লক্ষ্য করবে, করলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে তাপ এবং আলোর প্রভাবে বা তাপমাত্রা এবং আলোর প্রভাবে দুটোর জন্য যেহেতু চলন হয়, তাই এই চলনকে আমরা বলবো নিকটিন্যাস্টি চলন। এটা কোথায় দেখা যায়? তেঁতুলে দেখা যায়, বাবলাতে দেখা যায়, আমরুলে দেখা যায়, তো এদের ক্ষেত্রে দেখা যায়। তো আর কয়েকটা লিখে রাখো, তেঁতুল পাতা, বাবলা, হ্যাঁ বাবলা, আমরুল। ওকে, তেঁতুল পাতা, বাবলা, আমরুল, এদের ক্ষেত্রে এদের যে পাতা তার মধ্যে কিন্তু এই প্রকার চলন দেখা যায়। ওকে, I hope তোমরা বুঝতে পেরে গেছো যে হচ্ছে আমাদের মোটামুটি চলন কত প্রকারের হয়। এর সাথে সাথে তোমরা বই থেকে যেটা পড়বে, এই প্রত্যেক প্রকার চলনের মধ্যে যে পার্থক্য আছে, মানে ট্যাকটিকের সাথে ট্রপিকের পার্থক্য, ট্রপিকের সাথে ন্যাস্টিকের পার্থক্য, এই পার্থক্যগুলো তোমরা একটু ভালো করে দেখবে। প্রত্যেকটা বইতে দেওয়া আছে তোমাদের, যারা যারা হচ্ছে ছায়া ফলো করছো বা যারা যারা হচ্ছে প্রান্তিক ফলো করছো প্রত্যেকের বইতেই দেওয়া আছে। তো এগুলো একটু তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে এর পরবর্তী যে টপিক আছে সেটা নিয়ে। ওকে।